সুদি শামার জানি না তোমার শুধিবা কবেরি দিনের পরে মা দিন চলে যায় এলো E... ভীতা শক্তি খি অভিনী তুমি সন্তান তবু সমান ভাগ্য সদি সম ছি মা পাপ মানুষের করি ঘৃণা জানি মি পাবনা তাহার প্রায় তিনা কত শতাব্দী করেছি নিমা মুক্তি পাবনা তাার প্রয়ে সিতবে আসিবে সে শুভ দিন লোকে জাগিবে পুলকে জননী ব্যথা মলি স্বদেশ আমার জানি